আসসালামু আলাইকুম, welcome to Suma News BD channel. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের জন্য একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের গার্হস্থ্য বিজ্ঞান। তো দেখো, তোমাদেরকে গার্হস্থ্য বিজ্ঞান দেওয়া হয়েছে নির্ধারিত কাজ 2, চতুর্থ অধ্যায় থেকে দেওয়া হয়েছে, পঞ্চম অধ্যায় থেকে দেওয়া হয়েছে, একাদশ অধ্যায় থেকে দেওয়া হয়েছে, চতুর্দশ অধ্যায় থেকে দেওয়া হয়েছে। চতুর্থ অধ্যায় থেকে দেওয়া হয়েছে পরিবার ও শিশু, পঞ্চম অধ্যায় থেকে দেওয়া হয়েছে ছোটদের শিষ্টাচার শিক্ষা, একাদশ অধ্যায় থেকে দেওয়া হয়েছে খাদ্যাভ্যাস গঠন, চতুর্দশ অধ্যায় থেকে দেওয়া হয়েছে পোশাকের মজুদ ও সংরক্ষণ। Assignment প্রশ্নগুলো রচনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। রচনামূলক প্রশ্নটি হচ্ছে একটি প্রশ্ন দেওয়া হয়েছে রচনামূলক, সেটি হচ্ছে শিশুর বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিশুকালকে বিভাজন করার প্রয়োজন আছে কি? উত্তরের সপক্ষে যুক্তি দাও। আর সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে, ক নাম্বারে দেওয়া হয়েছে বাবা, মা ও শিক্ষককে কিভাবে সম্মান করা উচিত। খ, তোমার শ্রেণীতে একজন দৃষ্টি প্রতিবন্ধী বন্ধু আছে, তার প্রতি তোমার আচরণ কেমন হবে। 3, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস জানার পর তুমি কী ধরনের খাবার মজুত করবে, কেন? এসব খাবারকে কি বলা হয়? শীতের শেষে শীতকালীন পোশাকের যত্ন কিভাবে নেবে বুঝিয়ে লিখো। তো আমরা এখন তোমাদের এই অ্যাসাইনমেন্টটি সলভ করব। আমরা এখন উত্তরে চলে যাচ্ছি। উত্তরটি আমরা কিভাবে লিখব সেটি আমি দেখিয়ে দিচ্ছি। রচনামূলক প্রশ্নের উত্তর 1, শিশুকালকে বিভাজন করা মানে হলো শিশুদের মধ্যেও বৈষম্য সৃষ্টি করা। এতে করে তাদের মস্তিষ্কে বিরূপ প্রভাব পড়বে। শিক্ষার সুযোগ লাভ করা শিশুর মৌলিক অধিকার। অধিকাংশ দেশেই সামাজিক দায় দায়িত্বের অংশরূপে এবং অভিভাবকের দিক নির্দেশনায় কিংবা রাষ্ট্রের বাধ্যতামূলক শিক্ষানীতির আলোকে শিশুরা বিদ্যালয় গঠন করে। এছাড়াও ক্ষুদে শিশুরা কিন্ডারগার্টেনের প্লে গ্রুপে আনন্দ ও খেলার ছলে শিক্ষা গ্রহণ করে। শৈশবকালীন প্রাথমিক শিক্ষাকে আলোচিত ও আনন্দময় করে তোলে। কিন্তু অনুন্নত দেশ বা পশ্চাৎমুখী দেশে মাঝে মাঝে কিংবা প্রায়শই মাতা-পিতার সাথে শ্রমকার্যে অংশগ্রহণ করে অর্থ উপার্জনে জড়িয়ে পড়তে হয়। আমাদের দেশেও বিভিন্ন বৈশিষ্ট্যের শিশু রয়েছে, যাদের মধ্যে অটিস্টিক প্রতিবন্ধী শিশুরাও রয়েছে। তাই তাদের শিশুকালকে বৈষম্য না করে সবাইকে ভালো শিক্ষায় গড়ে তুলতে হবে, যাতে করে দেশের কোনো শিশুর বৈশিষ্ট্যগত দিকগুলো ফুটে না ওঠে। তবে বয়স অনুযায়ী শিশুদেরকে বিভাজন করা যেতে পারে, এতে কোনো বিরূপ প্রভাব দেখা দিবে না।
তারপর দেখো 2 নং প্রশ্ন। 2 নং প্রশ্নটা আমাদের কি ছিল? সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। 2 নংয়ের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, ক নাম্বারে ছিল বাবা মা ও শিক্ষককে কিভাবে সম্মান করা উচিত। বাবা মায়ের প্রতি সম্মান। 1 নাম্বার, বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। 2 নাম্বার, বাবা মা যা বলে তা শুনতে হবে এবং পালন করতে হবে। 3 নাম্বার, বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। 4 নাম্বার, বাবা মায়ের অসুখ হলে সেবা করতে হবে। 5 নাম্বার, বাড়ির কাজে তাদের সাহায্য করতে হবে। তারপর হচ্ছে শিক্ষকের প্রতি সম্মান। 1 নাম্বার, শিক্ষকের প্রতি অনুগত থাকতে হবে। 2 নাম্বার, শিক্ষক কোনো আদেশ দিলে তা পালন করতে হবে। 3 নাম্বার, বিদ্যালয়ের বাড়ির কাজ শিক্ষককে সঠিক সময়ে বুঝিয়ে দিতে হবে। 4 নাম্বার, শিক্ষককে প্রাতিষ্ঠানিক কাজে সাহায্য করতে হবে। 5 নাম্বার, শিক্ষককে সবসময় সুন্দর আচরণ করতে হবে। তারপর 2 নং প্রশ্নটি খ কি ছিল, প্রশ্নটি আমরা আগে দেখে নিচ্ছি। খ নাম্বারে ছিল, তোমার শ্রেণীতে একজন দৃষ্টি প্রতিবন্ধী বন্ধু আছে, তার প্রতি তোমার আচরণ কেমন হবে? খ নাম্বার 2 নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর খ, আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন বৈশিষ্ট্যের শিশু রয়েছে, তাদের মধ্যে অনেকে অটিস্টিক, প্রতিবন্ধী ইত্যাদি। তাদের প্রতি আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে, যাতে তারা আমাদেরকে ভিন্ন চোখে না দেখে এবং তাদের আচার আচরণে আমাদের সহানুভূতি দেখাতে হবে, যাতে তারা বুঝতে পারে তারাও আমাদের মতোই স্বাভাবিক জীবনযাপন করছে। নিচে প্রতিবন্ধীদের প্রতি আমাদের আচরণ কেমন হবে তা দেওয়া হলো। 1 নাম্বার, প্রতিবন্ধীদের প্রতি অসদাচরণ, উপহাস, ঠাট্টা তামাশা করা যাবে না। 2 নাম্বার, তাদেরকে সবসময় হাসি খুশি রাখতে হবে। 3 নাম্বার, তাদের পছন্দের জিনিসপত্র উপহার দিতে হবে। 4 নাম্বার, পছন্দের খেলনাপত্র নিয়ে তাদের সাথে খেলা করতে হবে। 5 নাম্বার, যতটুকু সম্ভব তাদের সময় দিতে হবে। তারপর আমরা 3 নং প্রশ্নটি দেখে নিচ্ছি। 3 নং প্রশ্নটি ছিল, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস জানার পর তুমি কি ধরনের খাবার মজুত করবে, কেন, এসব খাবারকে কি বলা হয়? 3 নং প্রশ্নের উত্তর, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস জানার পর আমি পানি, মুড়ি, পাউরুটি, বিস্কুট ইত্যাদি শুকনা জাতীয় খাবার মজুদ রাখবো, যাতে বন্যার কোনো সম্ভাবনা থাকলে দূষিত পানি পান না করে বিশুদ্ধ পানি পান করা যায় এবং বন্যায় কবলিত হয়ে বাড়িঘর ডুবে গেলে খাবারের বিভিন্ন ধরনের স্বল্পতা দেখা দেবে। সেই স্বল্পতা এড়াতেই মুড়ি, পাউরুটি, বিস্কুট ইত্যাদি খাবার মজুদ রাখবো।
তারপর আমরা 4 নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, শীতের শেষে শীতকালীন পোশাকের যত্ন কিভাবে নেবে বুঝিয়ে লিখো। 4 নং প্রশ্নের উত্তর, শীতকাল শেষ হলেই শীতকালকে বিদায় জানানোর পালা। শীতকাল আসলেই বিভিন্ন ধরনের শীত পোশাকের সম্ভার নিয়ে যেমন দোকানদারিরা সাজিয়ে বসে, তেমনি আমাদেরও হাজার রকমের পোশাক নিয়ে এক্সপেরিমেন্ট চলতেই থাকে। কিন্তু এবার শীতের শেষে পোশাকগুলি যথাস্থানে তোলার সময় চলে এসেছে, কারণ একবার ব্যবহারের পরে তা পরিষ্কার করা কিংবা কাচাও সম্ভব হয় না। কিন্তু শীতের শেষে সমস্ত পোশাক পরিষ্কার করা আবশ্যক। সামান্য একটু পরিচর্যা করলেই শীত পোশাককে নতুনের মতো রাখা যায়। শীতকালীন পোশাককে ভালো রাখার সহজ কিছু পদ্ধতি উপায় রইল, নিচে তা দেওয়া হলো। 1 নম্বর, ক্লাব সোডা দিয়ে সোয়েটার বা কম্বল ভালোভাবে পরিষ্কার করা যায়। 2 নম্বর, ভালোভাবে ঝাঁকিয়ে কাপড় বা পোশাক পরিষ্কার করা যায়। 3 নম্বর, ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করলে পোশাক ভালো পরিষ্কার হয়। 4 নম্বর, নিম পাতা দিয়ে কাপড় ধোয়া। সো ভিউয়ার্স, তোমাদের গার্হস্থ্য অর্থনীতি ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে বেল বাটনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।